সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। হাটটা বেচা কেনা শুরু হয়ে গেছে, কিছু গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি খামার উপযোগী। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়, খামার উপযোগী ষাঁড়। দর্শক, একটু তথ্য দেই আপনাদের কেমন কি দাম চাই। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না? চাও দাম কেমন এটার?
105।
105। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দেয় 85, 88, 90 ভাঙে।
90 ভাঙবেন না?
হ্যাঁ
90-এর পারের টার্গেট।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, 85 88 দাম দেয়, 90-এর টার্গেট, 90-এর পারের টার্গেট ওনার। হয়তো 90-এর আশেপাশে হলেও বেচা কেনা করবে বাজারে। ফ্রিজিয়ান ষাঁড় গরু। এখানে ভাইজানের কাছে বেশ উঁচা লম্বা একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম।
সালাম ভাইয়া।
এটা দাঁত হয়েছে নাকি?
না ভাইয়া, দাঁত হয়নি।
দাঁত হয়নি। চাওয়া দাম কেমন?
125.15 ভাইয়া।
15,000 চাওয়া দাম। দর্শক, উঁচা লম্বা একটা ষাঁড়, 15,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার 90, 92।
90 92। দর্শক, 90 92 দাম দিচ্ছে, 15,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু, 90 92।
আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে এটা? এটা দাম কেমন চাইলেন?
ওই 1,25,000 বাবা।
1,25,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
ওই 195।
95 দাম দিচ্ছে। দর্শক 100 ভেঙে চুরে হয়তো 95 96 দাম দিচ্ছে, 100 ভেঙে চুরে। ক্রোস জাতের ষাঁড় গরু, ক্রোস জাতের। এখানে বেশ বড় সড়ো একটা উঁচা লম্বা একটা ষাঁড় গরু দেখতেছি, বেশ বড় সড়ো ফ্রিজিয়ান ষাঁড়। আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে নাকি এটা? অদাঁত। বয়স তো 1.5 বছর পার হবে না।
এটা অবশ্য পার হয়ে যাচ্ছে।
দাম কেমন চাইলেন?
দাম সালাম ওই 25,000 টাকা।
25,000। দর্শক বেশ বড় সড়ো একটা চার, 25,000 চাওয়া দাম। দেখেন শার্টটা বেশ উঁচা লম্বা, 25,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
ওই 17-18।
17-18 পর্যন্ত দাম দিচ্ছে। 20 ভাঙবেন না, 20-এর নিচে বিক্রি করবেন না। দর্শক ওনার 20-এর টার্গেট, 20-এর নিচে বিক্রি হবে না। ফ্রিজিয়ান শার্ট মোটামুটি হাই কোয়ালিটির সুন্দর শার্টটা, 20 ভেঙে চুরে বেচা কেনা করবে না। এখানে সুন্দর একটা শার্ট দেখতেছি, সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এটা বেচা কেনা হয়ে গেছে নাকি? কত হলো? 15,000। দর্শক 1,15,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান শার্ট, অনেক সুন্দর একটা শার্ট, 1,15,000। 1,15,000 দিয়ে বেচা কেনা, হ্যাঁ 1,15,000, 1,15,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান, বেশ উঁচা লম্বা। এটা আপনার নাকি? বেচা কেনা হয়ে গেছে? হয় না, দেখা দেখি চলতেছে দর্শক, বেচা কেনা এখনো হয় নাই। ফ্রিজিয়ান ষাঁড় দেখা দেখি চলতেছে।
এটা হয়ে গেছে? দর্শক এটাও বেচা কেনা হয়ে গেল, উনি দাম বলতে পারতেছে না কত বেচা কেনা হয়ে গেছে এটা। ভাইজান এটা কত হলো?
কিনে নিলাম ভাই।
কত দিয়ে নিলেন? 95। দুই দাঁত নাকি? দাঁত হয় না এখনো। দর্শক 95,000 দিয়ে ওনারা কিনে নিল ফ্রিজিয়ান ক্রস, 95,000। সুন্দর হয়েছে গরুটা, 95,000 দিয়ে ক্রয় করলো ধাপের হাট। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলে?
দাম 95 যাচ্ছে।
95 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
82 83 বলেছে।
82। দর্শক 82 83 দাম দিচ্ছে, 95 চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড় গরু 82 83 দাম দেয়। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, হয়নি ফ্রিজিয়ান জাতের ষাঁড়।
ওই নিয়ে এত ভিটে রে কি আরো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা দাঁত হয় নাই তো না?
না বাবা, এটা দাঁত পড়েনি বেটা।
চাওয়া দাম কেমন?
এটা চাওয়া 105, 100।
105।
এই কাস্টমার দাম করতেছে 76, 86, 87।
কাস্টমার কেমন দাম দেয়? 86 87। 90 ভাঙবেন না।
না 90। এখন যদি নিয়ে যদি কয় যে 500 দেবো না, 1000 দেবো না, এই
দর্শক 86 87 দাম দিচ্ছে, হয়তো 90 2 1000 2 500 500 1000 কম হলেও বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ষাঁড় মোটামুটি বেশ বড় সড়ো উঁচা লম্বা। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের ষাঁড়। একটু তথ্য দিই আপনাদের। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন? 105। দাঁত হয় নাই তো না? কাস্টমার কেমন দাম দেয়?
ওই 90।
90 এক। দর্শক 90 91 দাম দিচ্ছে, 105,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস 90 91 দাম দেয়। ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড়। এখানে একটা দেখেন জার্সি, জার্সি, জার্সি ষাঁড়, ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস আছে। ভালো আছেন না? আসসালামু আলাইকুম।
সালাম।
এটার দাম কেমন চাইলেন?
চাওয়া 86।
86। এরা ফ্রিজিয়ানের সাথে জার্সির মনে হয় একটু ক্রস আছে না?
হুম হুম। না, দাঁত হয়নি।
86,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দেয় 2 কম 80।
2 কম 80। দর্শক 2 কম 80 হাজার দাম দিচ্ছে, 86,000 চাওয়া দাম। ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস সুন্দর, আমার উপযোগী ছাড়। ভাইজান এটা দাঁত হয়েছে নাকি?
না ভাইয়া, দাঁত হয়নি ভাই।
দাঁত হয় না। এটা চাওয়া দাম কেমন?
তাও দাম 90 ভাইয়া।
90,000। কাস্টমার কেমন দাম দেয়?
ওই 2000 কম 80, 3000 কম 80।
দর্শক 2000 কম 80 দাম দেয়, 78, 77, 78 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস অনেক সুন্দর, 77, 78 দাম দিচ্ছে। তো দর্শক আপনারা এই হাট থেকে এ ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।